নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। সেই সঙ্গে বন্ধুরা, আমরা কিছুটা হলেও নিজেদের জন্য সময় বের করতে পারবো। চলুন তাহলে বন্ধুরা, টিপসগুলি আমরা দেখে নিই। বন্ধুরা, আমরা যে এই ধরনের জুতোগুলো পরি না, এই ধরনের জুতোগুলো অনেক দিন ধরে ব্যবহার করতে করতে দেখা যায় জুতোটা হয়তো পুরো ভালো থাকে, কিন্তু জুতোর নিচের দিকটা দেখা যায় একেবারে প্লেন হয়ে যায়। আর এই ধরনের জুতোগুলো অনেক সময় পরে যখন আমরা চলাচল করি, রাস্তাঘাটে হাঁটা চলা করি, অনেক সময় জল থাকার কারণে খুব সহজেই স্লিপ কেটে পড়ে যায়, এমনকি হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো গ্রেটারগুলো থাকে না, এই গ্রেটারগুলোর সাহায্যেই কিন্তু আমরা জুতোগুলোকে আবার ব্যবহারযোগ্য করে নিতে পারি। কারণ প্লেন জুতো আমরা অনেকে এরকম জুতো বাতিল করে দিই, কারণ স্লিপ কাটে বলে। এই ধরনের জুতোগুলো নিয়ে নেবেন, গ্রেটারে এইভাবে যদি একটুখানি ঘষতে থাকেন, একেবারে যে তলাটা প্লেন হয়ে গেছে বা মিশ্রণ হয়ে গেছে সেই জায়গাটা কিন্তু খসখসে হয়ে যাবে। আর যদি আপনার জুতোর তলাটা এইভাবে খসখসে হয়ে যায় বন্ধুরা, তাহলে কিন্তু এই ধরনের জুতো পরে আপনারা যতই হাঁটাচলা করুন না কেন স্লিপ কিন্তু কখনোই কাটবে না। দেখুন, এইভাবে আমি জুতোর যে সাইডগুলো একেবারে প্লেন হয়ে গেছে সেই সাইডগুলোকে এইভাবে আমি একটু ঘষে নিচ্ছি। ছোট্ট tips বন্ধুরা, কিন্তু ভীষণ উপকারী। আশা করছি আপনাদের বাড়িতেও একটা দুটো এরকম জুতো অবশ্যই থাকে যে জুতোগুলো প্লেন হয়ে যায়। ভালো লেগে থাকলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, মাছ যাতে ভালো থাকে এর জন্য আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু মাছটাকে ফ্রিজে রেখে দিই। কিন্তু সমস্যাটা কি হয়, ফ্রিজে মাছ রাখলে এইভাবে জমাট বেঁধে যায় মাছটা। আর অনেক সময় সকালবেলা আমরা ভীষণ ব্যস্ত থাকি, তাড়াহুড়ো থাকে, মাছ আমাদের রান্না করতে লাগে, দেখা যায় ফ্রিজের মাছ বরফ ছাড়াতে কিছু সময় অপেক্ষা করতে লাগে। তাই ছোট্ট কাজটি বন্ধুরা করবেন। আপনারা কি করতে হবে, যাতে সেকেন্ডের মধ্যেই মাছের যে বরফটা আছে না, সেই বরফটা ছেড়ে যাবে, কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হবে না। হালকা উষ্ণ গরম জল নিয়ে নেবেন, যতটা আপনাদের হাত সহ্য হয়। গরম জলের মধ্যে, হালকা উষ্ণ গরম জলের মধ্যে মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন মাছের মধ্যে যে বরফটা আছে না, খুব সহজেই কিন্তু বরফটা ছেড়ে যাবে। এমনকি আপনারা দ্রুত জল থেকে মাছটা তুলে রান্না করতে পারবেন। তাছাড়া অনেক সময় দেখা যায় মাছ থেকে আষ্টে গন্ধ বেরোয়, গরম জলে ধুলে সেই গন্ধটাও চলে যায়। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের শাড়ি কম বেশি আমরা প্রত্যেকেই বন্ধুরা পরে থাকি। কিন্তু সমস্যাটা কি হয় বন্ধুরা, এই ধরনের শাড়িগুলো যখন আমরা পরে হাঁটাচলা করি না, শাড়ির পাড় অনেক সময় দেখা যায় উঠে যায়, ভেতরের সায়াটা বারবার বের হয়ে যায়। অনেক সময় লজ্জায় পড়তে লাগে, বারবার আমরা ঠিক করতে থাকি। সেক্ষেত্রে আপনারা যদি একটি tips অ্যাপ্লাই করেন, এরকম সমস্যার মধ্যে কিন্তু আপনাদের কখনোই পড়তে হবে না। কি করতে হবে বন্ধুরা, এখানে আমাদের নিয়ে নিতে হবে ডবল টেপের সেলোটেপ। কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। দেখুন, আমি সামান্য পরিমাণ ডবল টেপের সেলোটেপ এইভাবে পেছন দিকটা এক জায়গায় লাগালেই হবে।
পেছন দিকে আমি সায়ার মধ্যে লাগিয়ে তারপর শাড়ির পাড়টাকে এইভাবে লাগিয়ে দিলাম। এবার আপনারা শাড়িটা পরে যতই হাঁটাচলা করুন না কেন বন্ধুরা, আপনাদের শাড়ির পাড় কিন্তু কখনোই উঠে যাবে না, বারবার ঠিক করার কোনো প্রয়োজনও পড়বে না। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আলু আমরা তো প্রত্যেকেই খেয়ে থাকি তরকারিতে, কিন্তু বৃষ্টির জল যদি আলুর মধ্যে পড়ে সেই আলু কিন্তু খুব তাড়াতাড়ি পচে যায়। দেখা যায় বাড়িতে আমরা আলু নিয়ে আসি, আলুর মধ্যে হয়তো বৃষ্টির জল ছিল, 2 থেকে 3 দিনের মধ্যেই দেখা যায় আলুটা পচতে শুরু করে। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, এতে কিন্তু আপনাদের আলু 2-3 মাস ঘরে থাকলেও নষ্ট হবে না, পচবে না। কি করতে হবে বন্ধুরা, এখানে দেখুন আমি আলু এই ঝুড়ির মধ্যে রাখি, এর জন্য আমি কি করছি, ঝুড়ির মধ্যে আমাদের নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ খবরের কাগজ পেতে। আর অবশ্যই কোনো ছিদ্রযুক্ত পাত্রে আলু রাখার চেষ্টা করবেন, যাতে আলুর মধ্যে হাওয়া বাতাস ঢোকে, আলু সহজে নষ্ট হবে না। পেপারের ওপর এইভাবে আলু রাখলে আলুর মধ্যে যদি কোনো জল থাকে পেপার অ্যাবজর্ব করে নেবে, এমনকি আপনাদের আলুটা পচবে না। আপনারা ছোট ছোট টুকরো করেও চাইলে পেপার এইভাবে আলুর মধ্যে দিয়ে দিতে পারবেন। দেখবেন আপনারা আলু এনে 1 থেকে 1.5 মাস ঘরে রেখে দেবেন, আলু কিন্তু ভালো থাকবে, নষ্ট হবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আপনারা কখনো এইভাবে কড়াইয়ের মধ্যে নুন দিয়ে দেখেছেন? কেন কড়াইয়ের মধ্যে নুন দেব? অনেক সময় আমরা রান্নাবাড়ি করতে গেলে দেখা যায় কোনো কিছু ভাজাভাজি করছি, লুচি পরোটা বা যাই কিছু, কড়াইটা একেবারে পুড়ে যায়, তলাটা তেল পড়ে অনেকটা সময় মাজা ঘষা করতে লাগে। এর জন্য আপনারা যখনই রান্না করবেন এইভাবে নুন দিয়ে সামান্য পরিমাণ হাতটা ভিজিয়ে নেবেন, নুনটাকে না খুব ভালো করে লাগিয়ে নেবেন। দেখুন আমি আপনাদের রান্না করেও দেখাবো, যেরকম পরিষ্কার আমার কড়াইটা ছিল রান্না করার পরেও সেরকম পরিষ্কার থাকবে, কোনো রকম সাবান দিয়ে ঘষা মাজা করার প্রয়োজনই পড়বে না। দেখুন আমি কিন্তু আগুনের ওপর কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে রান্না করার জন্য আমি এখানে তেল দিয়ে দিলাম। তারপর আমি এখানে দেখুন উচ্ছেগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি যেহেতু এখানে ডাল রান্না করব তাই আমি আপনাদের রান্না করেও দেখাবো। এইভাবে আপনার যদি ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করেন বন্ধুরা, এতে কিন্তু আপনাদের মাজা ঘষা করার খাটনিটা অনেকটা কমে যাবে, এমনকি আপনাদের কড়াইয়ের তলা থাকবে একেবারে পরিষ্কার ঝকঝকে চকচকে। দেখুন আমি কিন্তু এটা রান্না করা হয়ে গেল একই কড়াই। এবার আমার ডালটা আমি ঢেলে নিয়ে দেখাচ্ছি। এখানে আমি ডাল রান্না করলাম বন্ধুরা। আপনারা লুচি বা পুরি যে কোনো কিছুই তৈলাক্ত জিনিস রান্না করেন না কেন, যে তেলটা চুইয়ে পড়ে না কড়াইয়ের নিচে, যার কারণে পুড়ে যায়, এই নুন দেওয়ার কারণে তেলের লেয়ারটা থাকবে, এর ফলে কিন্তু আপনাদের কড়াইটা কখনোই পুড়বে না। দেখুন আমি নর্মাল শুধু জল দিয়ে কড়াইটাকে ধুয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন যেরকম পরিষ্কার ছিল কড়াইটা সেরকমই পরিষ্কার আমার কিন্তু রয়েছে, কোনো রকম মাজা ঘষা করার প্রয়োজন পড়বে না। আমাদের অনেকেই আছে যাদের বাড়িতে কোনো হয়তো মাসিরা থালা বাসন মেজে যায়, তারা ছুটিতে যাচ্ছে, এবার আমরা হয়তো অফিস করি, সময় থাকে না। এইভাবে কড়াইটায় আপনারা নুন মেখে নিয়ে রান্না করবেন, কড়াই থাকবে পরিষ্কার, মাজা ঘষা কোনো ঝামেলাই থাকবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, পটল নিয়ে। আমরা যে পটলগুলো খাই না বন্ধুরা, দেখা যায় পটল হোক বা যে কোনো সবুজ সবজি বাজার থেকে কিনে আনার পর আমরা কি করি, এগুলোকে না ফ্রিজের মধ্যে রেখে দিই। ফ্রিজের মধ্যে রাখলেও বন্ধুরা দেখা যায় এর গাগুলো একেবারে শুকিয়ে যায়। তাই কি করবেন, এরকম ধরনের কোনো একটি যে কাপড় আমরা শপিং ব্যাগগুলো থাকে না, এই শপিং ব্যাগগুলোর গায়ে অনেক ছিদ্র থাকে, এই শপিং ব্যাগের মধ্যে আপনারা এই সবুজ সবজিগুলো এইভাবে ভরে নেবেন। দেখুন আমি শপিং ব্যাগের মধ্যে সবগুলো সবজি এইভাবে ভরে নিচ্ছি। তারপর যদি আমরা ফ্রিজের মধ্যে 10 দিন 15 দিনও রেখে দিই, একটিও সবজি কিন্তু গা শুকাবে না, এমনকি সবজিও আমাদের পচবে না, ভালো থাকবে। অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, রসুন নিয়ে। রসুন তো আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু বন্ধুরা রসুনের খোসা ছাড়াতে গেলে আমাদের অনেকটা সময় লাগে, নখ দিয়ে টানাটানি করতে লাগে খোসা, অনেকটা বিরক্তও বোধ করি। তাই কোনো রকম নখ ব্যবহার করা ছাড়াই আমরা কিন্তু রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো। তাও অল্প সময়ের মধ্যেই আমরা অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো। কিভাবে বন্ধুরা চলুন দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি আমি একটি সেফটি পিন। সেফটি পিনের সাহায্যে রসুনের যে খোসার এই দিকটা আছে না, ওপরের দিকটা আমি এইভাবে আলগা করে নিচ্ছি। এইভাবে আলগা করে নেওয়ার পর যদি আমরা হালকা করে টানতে থাকি, দেখুন কত সহজে রসুনের খোসাটা আমাদের আলাদা হয়ে যাচ্ছে। এমনকি এইভাবে আপনারা রসুনের খোসা ছাড়ালে বন্ধুরা নখ ব্যবহার করতে লাগবে না, নখ ব্যথাও হবে না, এমনকি নখের মধ্যে নোংরাও ঢুকবে না। কম সময়ের মধ্যেই কিন্তু আপনারা অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। টিপসটি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও কিন্তু উপকারে আসবে। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। বন্ধুরা আমরা অনেকেই যে ভুলটা করি, বাজার থেকে লঙ্কা আনার পর এই ধরনের পলিথিনের মধ্যে লঙ্কা দেয়, এটাকেই কিন্তু কি করি আমরা ফ্রিজের মধ্যে এইভাবে গিট বাঁধা অবস্থায় রেখে দিই। 1 থেকে 2 দিন রাখলেই দেখা যায় লঙ্কাটার ভেতরে জল জমতে শুরু করে, লঙ্কাটা পচে যায়। আর এইভাবে কিন্তু কখনোই রাখা আমাদের উচিত নয় লঙ্কা। তাই যে কাজটি করলে লঙ্কাটা ভালো থাকবে এর জন্য আমরা কি করতে পারি, পলিথিন থেকে অবশ্যই সবার প্রথমে লঙ্কাগুলোকে বের করে নিতে হবে। তারপর লঙ্কার মধ্যে যে বোটা আছে বোটাগুলোকে আমাদের খুব ভালো করে এভাবে ছাড়িয়ে নিতে হবে, কারণ লঙ্কা কিন্তু বোটার অংশ থেকেই পচতে শুরু করে, তাই লঙ্কা কখনোই বোটা সমেত রাখবেন না।
দেখুন আমি বোটাটা ছাড়িয়ে নিলাম। এবার আমি কি করব, লঙ্কাটাকে না একটি পাত্রের মধ্যে জল দিয়ে আমি 2-3 বার লঙ্কাটাকে ধুয়ে নেব। অনেকেই বলতে পারেন এত সময় কোথায় আমাদের হাতে, কিন্তু এইভাবে যদি আপনারা ধুয়ে পরিষ্কার করে রাখেন, অনেক সময় আমরা কাঁচা লঙ্কা ভাতে খাই, তখন লঙ্কা ধোয়ার কোনো প্রশ্নই আসবে না, কারণ লঙ্কাটা তো আমাদের এমনিতেই পরিষ্কার রয়েছে। আর পরিষ্কার করে রাখলে সবজিগুলো এইভাবে লঙ্কা, তাহলে কিন্তু ব্যাকটেরিয়া জীবাণু ফ্রিজের মধ্যে সংক্রমণ হওয়ার সম্ভাবনা কম থাকে। অবশ্যই লঙ্কাটা জল দিয়ে তুলে আমাদের না খুব ভালো করে মুছে নিতে হবে। জল সমেত কিন্তু লঙ্কাটা ফ্রিজে রাখা যাবে না, তাহলে পচে যাবে। আমি এখানে একটি তাওয়ালে দিয়ে এইভাবে লঙ্কাটা মুছে নিলাম। এবার দেখুন আমি এখানে একটি কন্টেনার নিয়ে নিয়েছি। এই কন্টেনার মধ্যে আমি লঙ্কাটা কিন্তু রাখি। এখানে আমি কি করব, সামান্য পরিমাণ পেপার আমি কন্টেনারের নিচে এইভাবে বিছিয়ে দেব। এতে কি হবে, যখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যে জলটা জমবে না, পেপারটা অ্যাবজর্ব করে নেবে। তার উপর আমি দেখুন এইভাবে লঙ্কাগুলোকে রেখে দিচ্ছি। এবার আরও একটি পেপার ওপর দিয়ে দেবো, তাহলে কিন্তু ঘেমে কখনোই জল জমবে না, লঙ্কাগুলো পচবে না। এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, কমেন্ট করে আমাকে জানাবেন ভালো।